তুষার দাস ভাই, ভাই আপনার ভিডিওটা SEO কেমন হয়েছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ নমস্কার। হ্যাঁ, ভিডিওটা আমি দেখলাম যে খুবই ভালো, এসইওটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, এই দাদা আমার পূর্ব পরিচিত, খুবই ভালো SEO করে আমি দেখলাম। হ্যাঁ, আমার ভিডিওটা খুবই ভালো র্যাঙ্ক করেছে, মানে এসইওর যে ভিডআইকিউতে আমি দেখলাম।
জি জি দাদা, তুষার দাদা। Hello everyone, A K online service স্টোরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে পরিচয় করে দেব ইন্ডিয়ান একজন দাদার সাথে, তুষার দাদা। তুষার দাদার দুইটা ভিডিও আমি SEO করে দিয়েছি, তো কিভাবে SEO করে দিয়েছি সেটা দেখাবো। আর তুষার দাদার সাথে লাস্টে কথা হবে, দেখি দাদা কি বলে যে তার ভিডিওগুলো কেমন SEO করেছি, কিভাবে SEO করেছি, সেগুলো আমি সবগুলো বুঝিয়ে দিয়েছি দাদাকে। তার মুখ থেকেই শুনবো যে কেমন হয়েছে আমার SEO। তো আপনারা যদি আমার দ্বারা ভিডিও SEO করতে চান, আমি ভিডিও SEO করে থাকি, আমার দ্বারা ভিডিও SEO করতে পারেন। তো চলেন দেখি তুষার দাদার ভিডিওগুলো কেমন SEO হয়েছে। প্রথমে আপনাকে কন্টেন্টে ক্লিক করতে হবে। কন্টেন্টে ক্লিক করার পরে আমি এই ভিডিওটা কার্তিক মাসে ভোরের সংকীর্তন এই ভিডিওটা SEO করেছি। তো এখানে পেন্সিল আইকনে ক্লিক করব, আপনারা এখানে সবগুলো দেখতে পারবেন। আমার কাছে ভিডিআইকিউ আছে, ভিডিআইকিউর মাধ্যমে এর পারফরমেন্স দেখতে পারবেন এবং কি পরিশেষে লাস্টে নিজের মুখে থেকে শুনতে পারবেন যে তার ভিডিও কেমন SEO হয়েছে। সবকিছু দাদারে বুঝিয়ে দিয়েছি। আপনারা যদি SEO করতে চান, এর আগের ভিডিও কিভাবে SEO করতে হয় সেই ভিডিওটা আছে, এবং কি আমার দ্বারা যদি ভিডিও SEO করতে চান, আমার দ্বারাও ভিডিও SEO করতে পারবেন। আমরা যে কোনো ধরনের ভিডিও SEO করে থাকি। তো ফার্স্ট অফ অল আমি প্রথমে এখানে দাদার ভিডিওর সুন্দর একটি টাইটেল লিখে দিয়েছি। টাইটেল অনুযায়ী একটা ডেসক্রিপশন, সুন্দরভাবে একটি ডেসক্রিপশন লিখেছি। ডেসক্রিপশন লেখার পরে একটু নিচে স্ক্রল ডাউন করি। স্ক্রল ডাউন করার পরে আপনারা এ জায়গায় দেখতে পারবেন যে এখানে yes it's make for kids, মানে এটা ছোট বাচ্চাদের নাকি বড় বড় ধরনের, মানে আঠারোদের নিচে দেখবে নাকি আঠারো থেকে বড় দেখবে তাদেরকে দেখানোর জন্য। তো এটা এই ভিডিওটা আঠারো থেকে বড় তারাই দেখবে, এজন্য এটা সিলেক্ট করেছি। এখানে একটি টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পরে নিচে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে আপনাকে যে SEO ট্যাক্স, এসইওর মেন গোলই হলো ট্যাক্স। ট্যাক্সে আপনাকে এমন কিছু কিওয়ার্ড দিতে হবে যেগুলো লিখে মানুষ সার্চ করে, এগুলো লিখে মানুষ সার্চ করবে এবং কি এই ভিডিওটাই অন the টপে অন the টপে শো করবে এবং কি আপনার এই ভিডিওটা ক্লিক করার সম্ভাবনা বেশি থাকবে, একশো পার্সেন্ট শিওরিটি দেবো। তো ভিডিওর পারফরমেন্স কেমন হয়েছে চলেন ভিডিও কিউর মাধ্যমে আমরা টেস্ট করি, সেটা দেখি। এবং ভিডিও কিউ আমাদেরকে এখানে দেখায়া দিচ্ছে যে একশোর মধ্যে পঞ্চাশ। এখানে আপনার এটা এখন দেখাচ্ছে, এটা আপনার যখন ভিউ হবে একটু আস্তে আস্তে যখন ভিউ বাড়বে তখন এটা চেঞ্জ হবে, পরিবর্তন হবে। এখানে পঞ্চাশের মধ্যে তেতাল্লিশ, এটাও করলে আপনার অনেক ভালো একটা মার্ক। আর এগুলো SEO তো করেছি আমি, ভিডিও তো দেখিয়ে দিল, এবং কি দাদার নিজের মুখ থেকে শুনবো আজকে এই ভিডিওটা কেমন হয়েছে। তো চলেন দাদার সাথে কথা বলি কি কেমন হয়েছে তার ভিডিও SEO করা। আসসালামু আলাইকুম তুষার দাস ভাই, ভাই আপনার ভিডিওটা SEO কেমন হয়েছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ নমস্কার। হ্যাঁ, ভিডিওটা আমি দেখলাম যে খুবই ভালো, এসইওটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, এই দাদা আমার পূর্ব পরিচিত, খুবই ভালো SEO করে আমি দেখলাম। হ্যাঁ, আমার ভিডিওটা খুবই ভালো র্যাঙ্ক করেছে, মানে এসইওর যে ভিডআইকিউতে আমি দেখলাম।
জি জি দাদা, তুষার দাদা আসসালামু আলাইকুম। তো আপনারা তো দেখতেই পারলেন, শুনতেই পারলেন যে কিভাবে আমি ভাইয়ার এসইওটা করে দিছি। তো আপনারা যদি আমার দ্বারা SEO করতে চান, AK Online service স্টোরের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। যদি SEO করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক প্রিন্ট করা থাকবে।